আজকের এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা পরিষ্কার করে জানি, আহ্বান জানাই, দাবি জানাই, নানাভাবে নানা চেষ্টা চলবে। আপনাদের কি কাজ, অন্তর্বর্তী সরকার কি কি কাজ করবে সেটা স্পষ্ট করতে হবে অবিলম্বে। এইটা একটা বড় জাতীয় নির্মাণের প্রশ্ন। সেই জাতীয় নির্মাণের প্রক্রিয়া কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, কোনো বিশেষ ক্ষমতার বলয় যেন তৈরি না হয়। আগামী গণতান্ত্রিক নির্বাচনের যে পরিবেশ, তার জন্য আপনারা কি কি করবেন সেটা স্পষ্ট করতে হবে। এবং একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা কিভাবে হবে, নির্বাচন, নতুন সংসদ, তার চরিত্র কি হবে সেটাও আলোচনার মধ্যে দিয়ে স্পষ্ট করতে হবে। আমরা আশা করি এই নতুন সরকার আশু যে তাদের কর্তব্য স্থিতিশীলতা, বিচারের উদ্যোগ, পনেরো বছরের লুণ্ঠন, গুম, খুন সবকিছুর হিসেব নেওয়া এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করার পাশাপাশি ওই প্রতিশ্রুতিগুলো যাতে এইবার বেহাত না হয় তার জন্য আমাদের সকলের চেষ্টা দরকার। আন্দোলনের এই যে বিজয় এবং একই সাথে আবার পরাজয়ের সম্ভাবনা কিংবা পরাজয়, এটা বহুবার অতীতে ঘটেছে। কাজে সেই পরাজয়ের স্মৃতিগুলো আমাদের স্মরণে রাখা দরকার। কিভাবে স্বাধীন বাংলাদেশে নব্বই সালে গণতন্ত্রের আকাঙ্ক্ষা দাঁড়িয়েছিল, অভ্যুত্থান হয়েছিল, কিন্তু একই সাথে আবার সেই অভ্যুত্থান বেহাত হয়ে গিয়েছিল। সেই পরাজয়ের স্মৃতিগুলো যদি আমাদের মনে থাকে তাহলে আজকের বাংলাদেশের গতিমুখ কি হবে, এই অভ্যুত্থানের বিজয়ের উপর দাঁড়িয়ে বাংলাদেশ কিভাবে সত্যিকার অর্থে নতুন যাত্রায় যাবে, তার জন্য আমাদের প্রত্যেকটি রাজনৈতিক শক্তির, আমাদের শিক্ষার্থীদের সাথে নিয়ে আমাদের এগিয়ে যাওয়ার খুবই দৃঢ়, সচেতন এবং সংগঠিত পরিকল্পনা দরকার। এবং এই রাজনৈতিক প্রক্রিয়ায় আমরা সুনির্দিষ্টভাবে কাজগুলো ঠিক করতে পারব। আগামী রাষ্ট্রটা আমরা চাই যেখানে জবাবদিহিতা থাকবে। রাষ্ট্র পরিচালনার প্রশ্ন, আমরা শাসক দেখতে চাই না, আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধি দেখতে চাই। জনপ্রতিনিধি মানে জনগণ যাদেরকে নির্বাচিত করেন। হাজার বছর ধরে সেই ম্যাগনা কার্টা থেকে গণতন্ত্রের যে রূপ, তার যে মৌলিক মর্মবস্তু দাঁড়িয়েছে, এখন পর্যন্ত যেটা টিকিয়ে আছে, সেটার মূল কথাটা এই যে সরকার জনগণ নির্বাচন করবে এবং যে জনগণ সরকারকে প্রতিনিধি আকারে নির্বাচন করে তারা কখনোই জনগণের চাইতে অধিকতর ক্ষমতাশালী হতে পারবে না। তারা জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। আর সে কারণেই সরকার হবে জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য সীমিত ক্ষমতার সরকার, অর্থাৎ তার ক্ষমতা কখনোই জনগণ থেকে ছাপিয়ে দিতে পারবে না। এই মর্মবস্তুর অর্থ হচ্ছে জবাবদিহিতা, আর সেই জবাবদিহিতা নিশ্চিত করতে হলে প্রয়োজন হচ্ছে ক্ষমতার ভারসাম্য। আমাদের দলের দিক থেকে, আমাদের মঞ্চের দিক থেকে আমরা চোদ্দ দফা সংস্কার প্রস্তাব তুলেছি। সাতটি প্রস্তাব সুস্পষ্টভাবে রাষ্ট্র কাঠামোগত, সাতটি প্রস্তাব আর্থসামাজিক। কেননা কেবলমাত্র রাষ্ট্র আর আইনের পরিবর্তন নিজে নিজেই সবকিছু নিশ্চিত করে না। রাষ্ট্র আর আইন হচ্ছে সমাজের প্রকৃত সম্পর্কের ফল। এর জন্য আমাদের ঐক্য দরকার, যাতে করে এই প্রক্রিয়া অংশীদারিত্বের ভিত্তিতে সত্যিকার বন্দোবস্তের রূপ নেয়। কিন্তু যেটা জরুরি বিষয় এখন এই মুহূর্তে, যে রাষ্ট্র ব্যবস্থার একটা আমূল গণতান্ত্রিক রূপান্তর, তার জন্য একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা, যার উপরে দাঁড়াবে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত, যেটা আবশ্যিকভাবে গণতান্ত্রিক বন্দোবস্ত, সেই প্রত্যেকটি বিষয়কে আজকে বাস্তব রূপায়ণ দেওয়া দরকার। এবং এইটা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা এই জায়গায় দাঁড়িয়েছে। এই আকাঙ্ক্ষা ব্যক্তি কিংবা কোনো গোষ্ঠীর বিষয় নয়, এটা সমগ্র জনগণের আকাঙ্ক্ষা। এবং কাজেই জনগণের সকল অংশ যারা এই আকাঙ্ক্ষাকে ধারণ করেন, তাদের প্রত্যেককে অংশীদার করে আগামী দিনের যাত্রা নিশ্চিত করতে হবে। সেই আকাঙ্ক্ষিত রাষ্ট্রটাকে সাফল্যে পরিণত করতে হবে, বাস্তবে রূপ দিতে হবে। কিন্তু রাষ্ট্র ব্যবস্থার এই আমূল গণতান্ত্রিক রূপান্তর, যে সংবিধান এবং রাষ্ট্রের সংস্কার, তার মধ্যে দিয়ে গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা, নতুন বন্দোবস্ত, তার জন্য সকল অংশীদার, শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ, সকল স্টেক হোল্ডারকে সাথে নিয়ে আপনাদের এগোতে হবে। ধন্যবাদ জানাই এই সংস্কার আলোচনার আয়োজন করার জন্য। শুরুতেই দেরিতে আসার জন্য দুঃখ প্রকাশ করি। আমি সংক্ষেপে কথা বলবো। প্রথমেই এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আবু সাঈদ থেকে জুলফিকার শাকিল, হাজারো শহীদের রক্তের উপরে এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। একুশ হাজারের উপরে আহত, তাদের সকলের প্রতি আমাদের সহমর্মিতা, আমরা তাদের পাশে আছি। এবং দীর্ঘদিনের যে লড়াই, এই অভ্যুত্থানের যে একটা ধারাবাহিকতা আছে, ফ্যাসিস্ট সরকারকে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করা, বর্তমান যে রাজনৈতিক জায়গাটা এই অভ্যুত্থানের পূর্ব পর্যন্ত ছিল, সেটা একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত। এবং বাংলাদেশে বিগত সরকার যে মোটামুটিভাবে সব ধরনের, যাকে বলে জনগণের উপরে নিপীড়নমূলক যত ব্যবস্থা আছে, সবগুলোকে যে নানাভাবে নিজেদের মধ্যে অঙ্গীভূত করেছে, ফ্যাসিবাদের যে পুরনো ক্লাসিক্যাল কৌশল, নব্বই দশকে, আশির দশক, নব্বই দশক থেকে বিভিন্ন দেশে যে নির্বাচনী কর্তৃত্ববাদের যে মডেলগুলো, তার কৌশল, মাফিয়া একটা রাজত্ব যেসব দেশে তৈরি হয়েছে, তাদের সমস্ত কৌশল সবই তারা অঙ্গীভূত করেছে। এমন একটা সাংবিধানিক রাষ্ট্র কাঠামোর উপরে যেটা বাহাত্তর সাল থেকে এই দেশে প্রতিষ্ঠিত হয়েছে, সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে, যার ন্যূনতম কোনো জবাবদিহিতা নেই। বহুজন আমরা বলেছি যে বক্তৃতায় উপরে আল্লাহ, নিচে প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রধানমন্ত্রী সম্ভবত কিংবা জোর দিয়েই বলা চলে দুনিয়ার মধ্যে সাংবিধানিকভাবে সবচেয়ে ক্ষমতাশালী প্রধানমন্ত্রী, যার ন্যূনতম কোনো জবাবদিহিতা নেই, সমস্ত ক্ষমতা যিনি কেন্দ্রীভূত করতে পারেন, সমস্ত রাষ্ট্র প্রতিষ্ঠান যার পকেটে থাকে। এবং এই চর্চা বাংলাদেশের শুরু থেকেই ছিল এবং বিগত পনেরো বছরে এটা একেবারে তুরীয় পর্যায়ে গিয়েছে, যার কোনো পূর্ব দৃষ্টান্ত খুব কম দেশেই পাওয়া যায়। এবং গত জুলাই আগস্টে আমরা যেটা দেখেছি যে এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী মাফিয়া সরকার এই স্বৈরাচারী রাষ্ট্র কাঠামোটাকে কিভাবে ব্যবহার করতে পারে, আমাদের সন্তানদেরকে নির্বিচারে গুলি করে তারা এটাতে টিকে থাকতে চেয়েছে। কিন্তু জনগণ ফুঁসে উঠেছিলেন এবং তারা তাদের সমস্ত কৌশল, যেগুলো আসলে অপকৌশল, মানুষের আন্দোলন, তার স্বাধীনতা, তার নিজের একেবারে যাকে বলে ন্যূনতম নাগরিক অস্তিত্ব, এই সব কিছুকে দাবিয়ে দেওয়ার যত রকম অপকৌশল এই সরকার ব্যবহার করেছে, তারা ভেবেছিল এইবারও তারা সফল হবে। যেভাবে নিজেরা সন্ত্রাস তৈরি করে এজেন্ট প্রভোকেটিয়ার দিয়ে, নানাভাবে নিজেদের লোকদের দিয়ে এমনভাবে সন্ত্রাস তৈরি করেছে তারা, তারপরে সেই সন্ত্রাসকেই অজুহাত হিসাবে ব্যবহার করে বিরোধী দলের উপর সেটা দায় চাপিয়ে পুরো বিরোধী আন্দোলনকে ক্র্যাকডাউন করেছে। এই ইতিহাস একেবারে ক্লাসিক্যাল ফ্যাসিবাদের যুগে ছিল। হিটলার কীভাবে রাইখস্ট্যাগে আগুন লাগিয়ে সেই সময় কমিউনিস্টদের উপর তার দায় চাপিয়ে একটা সর্বাত্মক ফ্যাসিবাদ কায়েম করেছিল, সেটা আমরা ঐতিহাসিকভাবে জানি। আমরা বাংলা এই পূর্ব বাংলায় দেখেছি, ইতিহাসের সাক্ষী আছে, উনিশশো একাত্তর সালের পয়লা মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত নানা ধরনের ঘটনা ঘটানো হয়েছে। এই আর প্রেতাত্মা, এই আর বাহিনী এক অদৃশ্য হাতের মতো নানা ঘটনা ঘটিয়েছিল সন্ত্রাসের, যেটা থেকে স্পষ্ট হয়ে উঠছিল যে এইগুলোকে তো এই আর প্রেতাত্মা যে এই রাষ্ট্রে বহমান ছিল, সেটার একেবারে উত্তুঙ্গ সমস্ত প্রমাণ, তার প্রকাশ, ঘনীভূত প্রকাশ আমরা জুলাই আগস্টে দেখেছি। কিন্তু তাদের সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়েছে। ইতিহাসের উদাহরণ দিয়ে আমরা বহুবার বলেছি যে এই জনগণ যখন জেগে ওঠেন, জনগণই সমস্ত ক্ষমতার কেন্দ্র, তখন ষড়যন্ত্র আর কাজ করতে করে না, তারা ব্যর্থ হতে বাধ্য। এই ধরনের অপশাসন, দাবিয়ে রেখে শাসন শেষ পর্যন্ত টিকবে না, এবং সেইটা সম্ভব হয়েছে বাংলাদেশে। কিন্তু সবসময় আমরা দেখেছি আমাদের দেশের সংগ্রামের ইতিহাসে এবং অন্য বহু দেশের সংগ্রামের ইতিহাসে যে আমরা বিজয় অর্জন করি, কিন্তু সাথে সাথে যে বিজয় আবার হাতছাড়া হওয়া, বেহাত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। আমরা নতুন রাষ্ট্র কল্পনা করি, কিন্তু পুরনো রাষ্ট্র তার প্রেতাত্মা আবার ভর করে। আমরা পরিবর্তনের কথা বলি, কিন্তু ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তন শেষ পর্যন্ত অর্জিত হয় না। এই ইতিহাস এমনকি মুক্তিযুদ্ধের মতো এত আত্মদানের পরে একটা রাষ্ট্রপত্তনের পরে সেটা ব্যাহত হতে আমরা দেখেছি। এবং যে প্রতিশ্রুতি ছিল যে সকলের জন্য সুযোগের সমতা, মানে সাম্য, সবার মানবিক মর্যাদা কিংবা ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সকল নাগরিকের জন্য, তিপ্পান্ন বছরে সেটা হয়নি। আজকে আমাদের শিক্ষার্থীরা এবং জনগণের সকল রাজনৈতিক দলের অন্তত বিরোধীরা যারা আছেন, সম্মিলিত প্রচেষ্টায় মানুষের মধ্যে আবার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে ওই সকলের জন্য সুযোগের সমতা, মর্যাদা, ন্যায় বিচার। এবং এই আন্দোলনের তার প্রতিটি একেবারে স্পষ্টভাবে তার তার প্রভাব ছিল, তার ধারাবাহিকতা ছিল। বৈষম্যহীন এই সমাজ প্রতিষ্ঠা কিংবা রাষ্ট্র প্রতিষ্ঠার স্লোগানটা উঠেছে, সেটা মুক্তিযুদ্ধেরই সুযোগের সমতার স্লোগানেরই নতুন প্রতিধ্বনি। যখন ছাত্রদেরকে এবং আন্দোলনকারী সকলকে তাদের মর্যাদার উপর আঘাত হানা হয়েছে, তাদেরকে রাজাকারের নাতিপুতি বলে, জীবনের চাইতে যে ইজ্জত মর্যাদা অনেক বড়, সেটা নতুন করে আবার তারা প্রমাণ করেছেন যে প্রত্যেক নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠা করতে হবে। এবং শেষ পর্যন্ত এই খুন তারা যখন করেছে, যখন বিচার চাওয়া হচ্ছে, এই রাষ্ট্র যে বিচার দিতে সক্ষম নয় সেটা স্পষ্ট হয়ে যাওয়ার পরই ন্যায় বিচারের দাবি উঠেছে এবং আন্দোলন এক দফায় পরিণত হয়েছে যে সরকারকে যেতে হবে।
কাজেই এটা আমাদের সংগ্রামের ধারাবাহিকতা, সমাজের একেবারে মৌলিক যে সম্পর্ক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, সেই সম্পর্কের বদলের উপরেই সত্যিকার অর্থে রাষ্ট্রের আইনি পরিবর্তন ঠিকঠাক মতো কার্যকর হতে পারে। দুয়ের বৈপরীত্য খুব কার্যকর হবে না। কাজে গণতন্ত্র মঞ্চের যেহেতু আমি একজন অংশীদার, রাষ্ট্র সংস্কার আন্দোলন তার অংশীদার, আমরা স্পষ্ট করেই বলবো যে এই প্রস্তাবটা আমরা যা সংগ্রাম করে আসছি, আমাদের যা ঐক্যের ভিত্তি, সেটা নিয়ে আমাদেরকে আগামী দিনে আরও লড়াই করতে হবে। সকল রাজনৈতিক শক্তি, সকল স্টেক হোল্ডারের সাথে আলোচনায় বসতে হবে এবং সেই নতুন বন্দোবস্তে আমাদেরকে পৌঁছাতে হবে। এমন একটা কনসেনসাস, এমন একটা জাতীয় ঐক্যমত্য, যাতে করে আগামী দিনের সংসদ ওই রকম একটা বন্দোবস্ত, ওই সংবিধান তৈরি করতে পারে। তার বাধ্যতা করার, সেটাকে বাস্তবায়ন করার রাজনৈতিক শক্তিটাও দরকার। গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না যদি গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি, তাকে সুরক্ষা দেওয়ার শক্তি তৈরি না হয়। সেই শক্তি গড়ে তোলার আজকে ঐতিহাসিক দায়িত্ব আমাদের সামনে। আমরা সেই কাজে সকলেই হাতে হাত মিলিয়ে এগিয়ে যাব, সে আশা রেখে রাষ্ট্র সংস্কার আন্দোলনকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।